সো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ একদম আমরা মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করে গেছি। আর দেখতে পাচ্ছ প্রবেশের গেট কিন্তু খুলে গেছে। আর বিভিন্ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভেতরে দ্বারোদ্ঘাটনের কাজ কিন্তু করছে। তো সেটার পরেই কিন্তু সবার জন্য কিন্তু গেট খুলে দেওয়া হবে।
এই দিকে দেখতে পাচ্ছ মেন মন্দির 1 2 3 4, আর ওইদিকে একটা রয়েছে 5। আর রথযাত্রা তো রাখা রয়েছে বন্ধুরা, একদম দেখতে পাচ্ছ সরাসরি মনে হচ্ছে যেন পশ্চিম বাংলার বুকে দীঘার বুকে একটা নতুন যেন মনে হচ্ছে স্বর্গরূপে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই দীঘার এই জগন্নাথ ধাম দেবের মন্দির।
Prosenjit স্যার কিন্তু রয়েছে, দেবদা রয়েছে। জগন্নাথ দেবের কিন্তু দর্শন করব আর আপনাদের দর্শনও করাবো, সেই জন্য কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ কিন্তু।
অবশেষে বন্ধুরা আজকের গন্তব্যস্থলে কিন্তু আমরা পৌঁছে গেছি শেষমেশ দীঘা জগন্নাথ ধাম দেবের মন্দিরে। আর এইমাত্র আমরা কিন্তু ট্রেনে করেই একদম কিন্তু সরাসরি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কয়েক হাজার ভক্ত কিন্তু এখানে কিন্তু নেমে গেল শুধু জগন্নাথ ধাম দেবের মন্দির দর্শন করার জন্য। আর আজকে একটা বিশেষ দিন, তো প্রত্যেকটা বাঙালির মনের মধ্যে আবেগ।
নমস্কার বন্ধুরা, সবাইকে dj Subhankar boy ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফাইনালি বন্ধুরা আজকে কিন্তু শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে কিন্তু আজকে কিন্তু চলে এসেছি দীঘা জগন্নাথ দেবের দর্শন করতে। আর যারা আসতে পারবেন না, আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জগন্নাথ দেবের দর্শন কিন্তু করাবো অবশ্যই। তো আজকে কিন্তু কয়েক বছর কিন্তু অপেক্ষার পর কিন্তু আজকে সেই দিন দীঘার puri জগন্নাথ মন্দিরে কিন্তু ওপেনিং হবে, আর কিছু সময়ের অপেক্ষা। তো সেটা কিন্তু দেখার জন্য কিন্তু চলে এসেছি আর আপনাদের দেখাবো। আর সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে কিন্তু কোনো সাউন্ড সিস্টেমের কিন্তু ভিডিও নয়, আর সম্পূর্ণ এই ভিডিওটি আপনাদের মাঝে কিন্তু ব্লগ ভিডিও হিসাবেই কিন্তু নিয়ে আসবো। আর যারা যারা এরকম ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে কত দূর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই বলছে বলো জয় জগন্নাথ। পশ্চিমবঙ্গবাসী হিসেবে তো আমার আজকে খুব গর্বিত মনে হচ্ছে, যেহেতু আমাদের পশ্চিমবাংলার দীঘার বুকে এত সুন্দর পিকনিক স্পটে রয়েছে কিন্তু জগন্নাথ মন্দিরের কিন্তু উদ্বোধন হতে চলেছে আজকে। তো সেই আনন্দে কিন্তু জানি না আর কবে কীরকম দর্শন হবে, তো কাজের মাঝেও কিন্তু চলে এসেছি সেই দীঘার জগন্নাথ দেবের কিন্তু দর্শন করতে আর আপনাদের করাবো। ঠিক আছে বন্ধুরা, বেশি কথা না বলে একদম ভেতর থেকে সামনে থেকে কি কি কাজ হয়েছে না হয়েছে, কোথায় কি রয়েছে একদম সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের দেখাবো। আর অনেকেই বলছিলেন বা যারা ভাবছিলেন যে আসবো কি আসতে পারবো না, তো ট্রেন চলছে কি চলছে না, অবশ্যই বন্ধুরা ট্রেনও চলছে, তো আমরাও কিন্তু ট্রেনে এসেছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন প্রভু শ্রী জগন্নাথ দেবের কিন্তু একদম মন্দির কিন্তু দেখা যাচ্ছে। আর কিন্তু ওপরেই কিন্তু উড়ছে সেই ধ্বজা স্টেশন থেকেই, একদম কিন্তু স্টেশনের পাশে। আর আমি কিন্তু এখন নেমে গেছি দীঘা স্টেশনে। বন্ধুরা, আমরা কিন্তু স্টেশন থেকে হাঁটতে হাঁটতে কিন্তু একদম কিন্তু এই যে বাইপাস, তো দুটো রাস্তা সিস্টেম করে দিয়েছে একদম রাস্তা থেকে, একটা চলে যাচ্ছে ডান দিকে আর একটা বাম দিকে। তো আমাদের কিন্তু বাম দিকে রাস্তাটাই কিন্তু পাঠিয়ে দিল। আর দেখতে পাচ্ছ এটা মন্দিরে কিন্তু পেছন সাইড রয়েছে একদম, তো খুব কাছেই রয়েছি। তো এখনও পর্যন্ত গেট ওপেনিং মেন গেট হয়নি, তো কিছুক্ষণ পর কিন্তু হয়ে যাবে। একদম আমরা পেছন সাইডে এখন রয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে আমাদের একজন তো রয়েছে, পরপর টিম রয়েছে। আর দেখতে পাচ্ছ 1 2 3 4 5, তো আর এইদিকে রয়েছে তো মেন পাঁচটা এই যে মন্দির। আর চারিদিকে কিন্তু সিকিউরিটি ফোর্স রয়েছে একদম। প্রচণ্ড রোদ। তো যারা আসতে পারোনি অবশ্যই তাদের জন্য আমার এই ভিডিওটা দেওয়া থাকলো, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো পেছন থেকে এসে কিন্তু এবার কিন্তু একটা গেটের প্রবেশ করতে চলেছি আমরা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সজ্জিত করা হয়েছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু পুলিশ গার্ড দিয়ে কিন্তু সুরক্ষিতভাবে রাখা রয়েছে। আর চারিদিকে এলইডি স্ক্রিন দেওয়া রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে একটা গেট, তো এখন অবধি কিন্তু স্টার্টিং হয়নি। তো যেটা শুনলাম 3টা 3:30টার পর কিন্তু গেটটা ওপেনিং হবে। আর দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু এখানে বড় বড় সেলিব্রিটি তারকারাও কিন্তু এসেছে। এখন গেট থেকে কিন্তু চলে এসেছি, তো তার কারণ চলে আসার কারণ তো এখন ওপেনিং তো হচ্ছে না, তো যারা ভিআইপি তাদেরকে ওপেনিং করাচ্ছে, মানে ভেতরে ঢোকাচ্ছে। তো এখন ওয়েটিংয়ে আছে, আর মেন উদ্বোধন এখন অবধি হয়নি। তো রয়েছে পার্ক, আর ওইদিকে সমুদ্র, তো ওইদিকে যাব। আর এটা হচ্ছে মেন যে গেট, তো সেই গেটটা কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে একদম। আর দেখতে পাচ্ছ পুরো চারিদিকে আসন দেওয়া রয়েছে। তো পুরো সরাসরি এখন পার্কে চলে এসেছি, যেই পার্কটা তোমরা সাধারণত রিলস ভিডিওতে দেখো, তো আরও ভিডিওতে দেখো। দেখতে পাচ্ছ ফোয়ারা সিস্টেম করা হয়েছে। আর এটা প্রবেশের মেন গেট করা হয়েছে। আর সামনে থেকে মন্দির দেখা যাচ্ছে একদম।
আর ভেতরে মন্দির রয়েছে, তো মন্দিরের ভিতরে দেখার মতো, একদম স্টেশনের পাশেই কিন্তু পড়বে এটা। তো চলো এগিয়ে চলো, দেখাচ্ছি আরও। তো এখান থেকেই কিন্তু দেখতে পাচ্ছ এই যে হাতিয়ারও রয়েছে, আর একদম কিন্তু এই যে সমুদ্র পাড়ে দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু হরিণ বসানো রয়েছে। তো যেটা পুরো যে একদম অরিজিনাল হরিণের মতো। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা করা হয়েছে, এই যে ঝাউ বাগানগুলো রয়েছে, তো এটা কিন্তু একদম সমুদ্রের পাড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা অনেক বড় হবে। তো হরিণগুলো কিন্তু খুব আমার সুন্দর লেগেছে। তো বন্ধুরা এখন আমরা কিন্তু পার্কের সাইড থেকে কিন্তু একদম কিন্তু সমুদ্র সাইডে কিন্তু চলে এসেছি। আর দেখতে পাচ্ছ উফ যা ভিউটা লাগছে মায়েরই। আর আমাদের টিম দেখতে পাচ্ছ একদম কিন্তু লাইন দিয়ে কিন্তু সবাই কিন্তু এগোচ্ছে। আর দেখতে পাচ্ছ ঢেউ কিন্তু খুব রয়েছে, জাস্ট ওয়াও ওপি। দেখতে পাচ্ছ নীল আকাশ, তার মাঝে কিন্তু জল। তো দীঘার ঐতিহ্য যেটা, আর একদম কিন্তু জগন্নাথ মন্দিরের পাশেই কিন্তু রয়েছে কিন্তু এই যে জগন্নাথ মন্দির। তো পুরো এরিয়া এই যে রাস্তা রয়েছে এখনও কিন্তু শেষ হচ্ছে না। তো এই জগন্নাথ মন্দিরের পাশে কিন্তু এই যে রয়েছে কিন্তু দীঘা। আর ওইদিকে কিন্তু ঘাট নতুন করা হয়েছে। আর চলো এবার ওইদিকে এগোচ্ছি। বন্ধুরা কিন্তু অনেক প্রতীক্ষার কিন্তু অবসান ঘটে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করেছি। আর গেটটা কিন্তু এক্ষুনি কিন্তু ওপেনিং হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কিন্তু, আর ওইদিকে কিন্তু সমস্ত বড় বড় তারকারা কিন্তু অনুষ্ঠান করছে। চলো দেখাচ্ছি একের পর এক। আর দেখতে পাচ্ছ এইটাই কিন্তু মেন গেট, আর এইটাই দিয়ে কিন্তু গেটের কিন্তু একদম কিন্তু অভিমুখ রয়েছে। মঞ্চে কিন্তু নচিকেতা জিনার গান শুনেন, তো আর জিৎ গাঙ্গুলিও রয়েছে, অনেক তারকা, Prosenjit স্যারও রয়েছে। দেখতে পাচ্ছ এসি কুলিং ফ্যান।
মাত্র অনুষ্ঠান পর্ব কিন্তু শেষ হয়ে গেল। আর মন্দিরে কিন্তু গেট খুলে দেওয়া হয়েছে। তো এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভেতরে দ্বারোদ্ঘাটনের কাজ কিন্তু করছে। তো সেটার পরেই কিন্তু সবার জন্য কিন্তু গেট খুলে দেওয়া হবে। আর যারা শান্তিপূর্ণভাবে দেখবেন তো আগামীকাল কিন্তু চলে আসবেন, একদম সবার জন্য কিন্তু ওপেনিং হয়ে গেল। আর এই খুব সুন্দর মুহূর্ত অনুষ্ঠান আমার এই ব্লগের মাধ্যমে কিন্তু আসতে থাকবে কন্টিনিউ। তো একদম দূর থেকে আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো সব কিছু এই ভিডিওতে আপনারা আজ দেখতে পাবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো। আর অবশ্যই কমেন্টে কিন্তু জয় জগন্নাথ জি লিখতে অবশ্যই ভুলবেন না। তো দীঘাতে এই প্রথমবার বাংলার বুকে কিন্তু ইতিহাস গড়লো, আর ইতিহাস হয়েই থাকবে এই আমাদের বাংলার বুকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের কিন্তু পুরো একদম বাইরের যে ফ্রন্ট রয়েছে। আর মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেরিয়ে এসছে। তো চলো আপনাদের সেই মুহূর্তটা কিন্তু দেখানোর চেষ্টা করবো। তো সবাই কিন্তু দেখার জন্য কিন্তু ছুটে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ কিন্তু। তো যারা আসবেন অবশ্যই একবার এই জগন্নাথ ধাম দীঘার বুকে কিন্তু দেখে যাবেন। দেখার মুহূর্ত কিন্তু মুহূর্ত একদম দেখার মতো রয়েছে। তো দেখতে পাচ্ছ নচিকেতা স্যার কিন্তু আসছে, Prosenjit স্যার কিন্তু রয়েছে, দেবদা রয়েছে।
তো বন্ধুরা দুঃখের বিষয়, তো মমতা দিদিকে দেখাবো বলেছিলাম, তো দেখাতে পারিনি, কারণ প্রচুর চাপ রয়েছে আর প্রচুর কিন্তু দর্শক, তো সেই জন্য কিন্তু দিদি আগে বেরিয়ে গেছে। তো আমি শুধু দেখতে পেয়েছি বুম্বা দাকে, মানে Prosenjit দাকে আর dev দাকে আর নচিকেতা স্যারকে। প্রবেশ দ্বার খুলে দেওয়া হয়েছে। ঠিক ঠিক, বেশি লড়াইব নি, পাহাড়টা ভালো করে তুলবো, বেশি করে লড়াইব নি, প্রচুর কঠিন। আরো আস্তে আস্তে চলবো, কম কম লড়াইব। ছবি তুলে দাও না। তো ভেতরে গেট কিন্তু খুলে দিল অবশেষে। এখন দেখতে পাচ্ছ, ও ভাই আজকে প্রথম দিন, খুবই আনন্দ লাগছে একদম। আর এইদিকে কিন্তু পদ্ম ফুলের কিন্তু চাষ করা হয়, চাষ বলতে গাছ লাগানো হয়েছে এখানে।
সঙ্গে তো ঘরে দেখছি আর কি হবে।
এদিকে সোহম চক্রবর্তী যাচ্ছে।
তো চলো এবারে আস্তে আস্তে ভেতরের দিকে দেখাচ্ছি। তো লাইভ করেছিলাম, তো নেটওয়ার্ক খুব প্রবলেম হচ্ছে, তার জন্য লাইভটা বাধ্য হতে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা এই হচ্ছে সেই মেন মন্দির, একদম কিন্তু কাছে রয়েছি। ও ভাই কি লাগছে, জাস্ট সেরা।
এই চলে এলি, স্বর্গে চলে এলি, কি জায়গায় চলে এসেছি রে।
ওটা সামনের ক্যামেরা। তো সবাই ছবি টবি তুলছে, দেখো খুব আনন্দে একদম, জাস্ট দেখার মতো। তো যারা আসতে পারোনি অবশ্যই ভিডিওটা দেখবেন, আর অবশ্যই কিন্তু আপনারা পরে এসেও কিন্তু দেখতে পারবেন একদম। তো এই হচ্ছে মেন মন্দির। চলো যাচ্ছি আস্তে আস্তে। এখন সবাই ছবি তোলা করছে। তো এই হচ্ছে মেন মন্দির, একদম কিন্তু আমাদের দেখাচ্ছি। ভেতরে তো যাবো অবশ্যই।
এটাই কিন্তু দেখা হয়ে গেল মদনদার সাথে।
সাথেই কিন্তু দেখতে পাচ্ছ সবাই ফটো তুলছে, আর এদিকে ওয়াইএফ রাহুল রানা রয়েছে।
মন্দিরে দেবে না। ও লাভলি দূর থেকে, দূর থেকে, বাস বাস।
জগন্নাথ
জয় জগন্নাথ। স্যার সাবধানে যাবেন। জয় জগন্নাথ।
ও ভাই, এটা স্বপ্ন ছিল। ও! আজ রাহুল দা রয়েছে, তো চলে এসছে। তো কবে কিন্তু ওপেনিং হওয়ার কথা ছিল, তো কিন্তু আজ হয়ে গেল। তো দেখতে পাচ্ছ ভেতরে কাজটা। সবাই এখানে প্রণাম করছে। তো মন্দিরে গেট খুলে দিল। তো মেন গেট খুলে দিয়েছে। জয় জগন্নাথ। দেবাংশ দেবাংশ।
মেন গেট খুলে দিয়েছে, তো এবার প্রভু শ্রী জগন্নাথ দেবের কিন্তু দর্শন পাবো আমরা সবাই।